আসসালামাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর সকালবেলা বলতে ভুল হবে, এখন বাজে সাড়ে দশটা, আমি রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা বলে দিই আমি তোমাদেরকে, কালকের ভিডিওতে আর বলা হয় নাই। কারণ হচ্ছে আমি যাচ্ছি আজকে বাড়ি। বাড়ি গিয়ে আমরা সবাই যাবো, আমার খালা বাড়ি যাবো, কারণ আমার খালার নামে অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বললে ভুল হবে, ওটা কি খাওয়া বলে না কি বলে, মানে যেটা বলে ওটা আমার বলতে খুবই খারাপ লাগছে। কারণ মিলাদ দেবে খালার মানে যেহেতু মারা গেছে, আমাদেরকে ছেড়ে চলে গেছে, তার নামে বড় করে মিলাদ দেওয়া হবে। কিন্তু যেটা বলে ওটা বলতে পারতে আসি না, মানে কেমন জানি কষ্ট হয় ওটা বলতে গেলে। তাই তোমরা কিছু মনে করো না যে আমি জানি না বা কিছু, সেটা আমি জানি, কিন্তু বলতে আমার কষ্ট হয়, তার জন্য আমি বললাম না। তাই খালামণির নামে বড় করে মিলাদ দেওয়া হবে, তাই মিলাদে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি। বাড়ি আমাদের বাসা থেকে খালামণির বাড়িতে যেতে আধা ঘন্টা লাগে, আধা ঘন্টা লাগে। তাই অটো বা রিক্সা মোটরসাইকেল যাতে যাও যাওয়া যায়। তাই বাসায় যাব, দুপুরে বাসায় খাবো, খেয়ে বিকালে মানে যাবো খালামণির বাড়ি। তাই চলো রেডি টেডি হয়ে নিছি, এখন বের হব। প্রথমত রেডি হয়েছি, একটু মানে ভিডিওটা শ্যুট করে তারপরে চিন্তা করছি বের হই, তাই ভিডিওটা করে নিলাম। তাই এখন কন্টিনিউ বের হয়ে গেলাম। গাড়িতে উঠে বসে গেছি, যে গাড়িতে উঠে বসে গেছে প্রথমত। তাই চলো নিয়ে নিচ্ছি গাড়িতে উঠে একটা পপকর্ন, যেন একটা পপকর্ন নিয়ে নিচ্ছি, তো পপকর্নটা খাবো তার জন্য, কারণ সকালে খেয়ে আসিনি কিছু, তার জন্য চিন্তা করছি একটা পপকর্ন খাই। তা প্রথমত চলো যাই, আর তোমাদের সাথে সাথে একটু দেখিয়ে দিই গরমে কী পরিমাণ লেবুর শরবতটা চলে। বাইরে প্রচণ্ড গরম, তার ভিতর আছে দেখতেই পাচ্ছ এই সুন্দর একটি ঠান্ডা লেবুর পানির দোকান। আমি জানি না এটা খেয়ে কে কি স্বাদ পায়, আমার কাছে মোটেই স্বাদ লাগে না, কারণ শুধু লেবু আর বিট লবণ দিয়ে একটু শরবত করে দেয়, যেটা খেতে মোটেই ভালো লাগে না। আর এ জায়গায় আছে একটু মানে বাসের ভিতর বসে থাকা মানে ক্লান্ত দূর করার জন্য একটা পপকর্ন নিয়ে নিয়েছি, কারণ আমি পপকর্নটা খুব ভালোবাসি তার জন্য। প্রথমত বাসের ভিতর ক্যান ক্যানভাসার উঠে গেছে বেচা কিনা করার জন্য, তাই তার বেচা কিনাও কিছুক্ষণ অনুভব করলাম যে কী বলে বেচা কিনা করে। চলে আসলাম অনেক দূর, এই যে গাড়িটা যাচ্ছে তো যাচ্ছে আমার এলাকায়, আর একদম নির্জম একটা গ্রামের মাঝখান থেকে যায় আমাদের এলাকায়। তাই খুবই সুন্দর একটা পরিবেশ এবং জায়গাটা খুব সুন্দর, একেবারে জঞ্জাট নাই, কোনো কিছু নাই। তারপরে আসলাম খাওয়া পরে ওপার উঠলেই আমাদের বাসা। তাই এই যে নদীটার কি পরিমাণ ঢেউ দেখতে পাচ্ছ, পুরো নদীতে পানিতে থই থই করছে। এই সিজনটা নদীতে প্রচণ্ড জোয়ার থাকে এবং পানি থাকে ভরা, মানে পানির উত্তোলনটা বেশি থাকে। এই দেখো এরা জাল মানে মাছ ধরে, যে মাঝি বলে না কি, মহিলারা জাল ফেলে কি মাছ ধরে তারা জানে না, মহিলারা আবার কি মাছ ধরতে পারে বুঝতে পারি না যে কি মাছ ধরে। প্রথমত মাছ ধরা অনুভব করতে আছি। আর এখানে আমি বসে আছি, যেন আমি বসে আছি নদীতে এত পরিমাণ ঢেউ, তার জন্যই বসে আছি। ফাইনালি বাসার কাছাকাছি চলে আসছি। এসে তারপরে খাওয়া দাওয়া করে এই যে খালামণির বাড়ি যাব, তার জন্য ভাবি সব কিছু নিয়ে নিয়েছে ব্যাগ ভরে। তাই চলো তাদের বাড়ি চলে যাই, আবার নতুন ভিডিও।